360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। সম্পূর্ণ metallic body laptop, Core i7 এর 8 জেনারেশন, 16 মধ্যে কোনো ডিভাইসটার মাত্র ৭,৯০০ টাকা। Laptop টা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন।
কাস্টমাইজেবল অ্যান্ড
যদি চান র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। পাশাপাশি এটা কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড কম্পারিজন Laptop টা কিন্তু পাতলা এন্ড কাস্টমাইজ বড় হবে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন।
সাইজটা যদি চান
এন্ড আপনি এটা দিয়ে তোমার ডিসপ্লে ইউজ করা হয়েছে, আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে ডিসপ্লেটা অনেক display.
উন্নত
And IPS panel touch screen display, দেখেন বেজেলটা কতটা চিকন, এন্ড ওয়ানের চেয়ে বেস্ট অপশন নাই।
তাহলে অনেক
এন্ড এটা কিন্তু সম্পূর্ণ IPS panel touch screen display. স্পিকারটা সম্পূর্ণ উপরে দিয়ে কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড মাউস প্যাডটা সম্পূর্ণ laptop চান এইচপি ব্র্যান্ডের laptop মাত্র ১৪,৫০০ টাকা। আপনি যদি কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো 3190 2 in 1 and এটা আমাদের প্রাইস থাকবে ১৬,০০০।
আউট।
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। মাত্র ৭,৯০০ টাকার মধ্যে থাকবে এইচপি ব্র্যান্ডের laptop and charging system types and এইরকমই কিছু বেস্ট প্রাইস নিয়ে আজকে ভিডিওটা থাকবে। এন্ড প্রত্যেকটা Laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান আপনি একটা Laptop এর বক্সের সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ ২১ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এন্ড প্রত্যেকটা laptop বিশাল ডিসকাউন্ট প্রাইস করা আছে। তার পাশে আমরা কিন্তু প্রত্যেকটা Laptop এর কোয়ালিটি মেনটেন করে একটা বেস্টের চেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়ার আমরা চেষ্টা করি। এন্ড আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কিরকম, আমাদের প্রোডাক্ট ফিডব্যাক কিরকম, কাস্টমার ফিডব্যাক কিরকম, এগুলো জানতে চাইলে আপনি কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ আছে, দেন গুগলে আমাদের রিভিউ দেওয়া আছে, ইউটিউবে রিভিউ দেওয়া আছে, মানে আমাদের শপের নাম হলো You Tech BD. আপনি যেই সকল জায়গায় একটা কাস্টমারের রিভিউ, একটা কাস্টমারের ফিডব্যাক সম্পর্কে জানতে পারবেন, কাইন্ডলি চেক করবেন, আপনি বুঝতে পারবেন যে আমাদের কথা এন্ড কাজে কতটুকু মিল থাকে। আর এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আর যদি আপনি ডিফারেন্ট কোন laptop দেখে আমাদের ফেসবুক পেজ আছে, কাইন্ডলি ভিজিট করবেন। এন্ড ভিডিওর মধ্যে আমরা যে সকল Laptop গুলো নিয়ে আসছি, এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আর ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, Laptop দেখা শুরু করি।
ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের 7480, মানে এমন একটা ডিভাইস যেটা নাকি খুবই পাতলা হবে এন্ড ডিসপ্লে সাইজটা বড় হবে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড আপনি এটা দিয়ে অ্যাডোবি ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো, মানে আপনি এডিটিং এর সফটওয়্যার গুলা, দেন আপনি কোডিং এর সফটওয়্যার গুলা, আপনি প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজগুলো করতে পারবেন মাত্র 22,900 টাকা। এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD, keyboard মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড কম্পারিজন laptop টা কিন্তু পাতলা এন্ড কাস্টমাইজেবল। যদি চান র্যাম 8 জিবি আছে, মোর দেন 16 করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। সম্পূর্ণ black colour metallic body laptop, around 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আর এবার আমরা আসি একেবারে কম প্রাইসের মধ্যে যদি আপনি কোনো laptop চান, এইচপি ব্র্যান্ডের laptop মাত্র 14,500 টাকা। আপনি যদি কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং, মানে আপনি অনেক ধরনের কাজ করতে পারেন, কারণ এগুলো আমাদের কাছে হিউজ স্টক ছিল, যার কারণে প্রাইসটা এতটা কম রাখা হয়েছে। সব ধরনের পোর্ট পাবেন, VGA port, HDMI port, USB port, LAN port, মানে যাবতীয় আপনার যে সকল ধরনের পোর্ট গুলো লাগবে। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। এন্ড এটা হলো ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের, 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড এন্ড 128 জিবি এসএসডি। যদি চান র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। রাফ কাজ করার জন্য ভালো এন্ড তুলনামূলকভাবে ওজন কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর যদি আপনি আরো কম প্রাইসের মধ্যে এইচপির কোন laptop চান, যে এইচপির এই ডিভাইসটা আছে, এটা হলো এইচপি ক্রোমবুক। আপনি যদি ওয়ার্ল্ডের সকল ধরনের কাজ করতে পারবেন না, খুবই বেসিক ওয়ার্কের জন্য ডিভাইসটা কিন্তু খুবই পাতলা এন্ড খুবই বেস্ট একটা পারফরমেন্স পাবেন। চার্জিং সিস্টেম হলো type C and latest updated version. এটা হলো আপনি বেসিক ক্রোম ব্রাউজিং ইউজ করার জন্য laptop গুলো, মানে জানেন নাকি আপনার একটা নেট ব্রাউজিং এর জন্য laptop চান, দেখা গেছে আপনি গান শুনবেন, মুভি দেখবেন, অনলাইন ক্লাস করবেন, তার পাশে আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজ হ্যান্ডেল করতে হবে, বাচ্চাদেরকে একটা laptop দিবেন প্র্যাকটিস করার জন্য, টাইপিং শেখা, মানে এরকম মিনিমাম ওয়ার্কের জন্য আপনি যদি খুবই কম প্রাইসের মধ্যে, মিনিমাম প্রাইসের মধ্যে কোনো ডিভাইস চান, মাত্র 7,900 টাকা। laptop টা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড চার্জিং সিস্টেম কিন্তু টাইপ সি, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। এন্ড একটানা 24 ঘন্টা রাফ ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস, আপনি খুব ভালো মানের পারফরমেন্স পাবেন। ওয়েব ক্যাম, ওয়াইফাই সবকিছু আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 7,900 টাকা। এবার আমরা আসি আবার একটু আপডেট মডেলের দিকে। এইচপি, এটা হলো HP 440 G7। এটা কোর i5 এর 10 জেনারেশন, সম্পূর্ণ মেটালিক বডির laptop, 16 GB RAM, 512 GB SSD and স্পিকারটা সম্পূর্ণ উপরে দিয়ে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। এন্ড মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কি নেই। এখানে আপনার রাইট কি লেফট কি দিয়ে কাজ করতে হবে। ক্যামেরার উপর শাটার সিস্টেম দেওয়া আছে এন্ড 14.1 ইঞ্চি ডিসপ্লে laptop. এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। 3-3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি অ্যানিমেশনের কাজগুলা, মোশন ডিজাইনিং এর কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর মতো কাজগুলো আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। আর এবার আমরা দেখা যায় লেনোভো থিংকপ্যাডের X1 carbon.
থিংকপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সিরিজ কিন্তু X1 carbon সিরিজের laptop, মানে X1 carbon মানে X1 সিরিজের laptop, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, X1 detachable হয়। এন্ড এটা হলো Lenovo ThinkPad X1 Carbon। And X1 Carbon মানে সবচেয়ে পাতলা, মানে আপনি যদি এমন কোনো ডিভাইস চান থিংকপ্যাডের মধ্যে যে আপনি খুবই পাতলা ডিভাইস চান এন্ড ওজনটাও একেবারে কম চান, তাহলে X1 এর চেয়ে বেস্ট অপশন নাই। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ IPS panel touch screen display laptop, অর্থাৎ ডিসপ্লে টাচ স্ক্রিন, আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে। এন্ড এটা Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics, charging system type C। R touch screen display থাকবে, আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। আর এমনিতেও কিন্তু X1 কার্বনের বিল্ট ইন সিস্টেম সবচেয়ে আলাদা, তবে আপনি এমনিতে বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে এর চেয়ে বেটার পারফরমেন্স পাবেন, কারণ বিল্ট ইন সিস্টেমটা অনেক সুপিরিয়র। আর এটার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, খুবই পাতলা ডিভাইস, আপনি খুব সহজে ক্যারিও করতে পারেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 38,900 টাকা। এবার আমরা আরেকটা laptop দেখাই দিই, ডেল ল্যাটিটিউডের 74002 in 1। এটা কিন্তু বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই display. And IPS panel touch screen display, দেখেন বেজেলটা কতটা চিকন এন্ড অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে ডিসপ্লেটা অনেক দামি। 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, সম্পূর্ণ metallic body laptop, Core i7 এর 8 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics, charging system হলো টাইপ সি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা। 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, 8 MB cash আছে, 4টা কোর আছে, 8টা 6 আছে। আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলা, 3D ম্যাক্সের মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। এন্ড খুবই স্মার্ট লুকিং একটা laptop, বেস্ট একটা পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা। সরি, আর এবার আমরা একটু কম প্রাইসের দিকে আসি, ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1। এটা সম্পূর্ণ মানে এটা বর্তমানে এখন খুবই কমন একটা laptop, 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, কোয়াড কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন 4টা, জেনারেশন 8, 8 GB RAM, 128 GB SSD, সম্পূর্ণ IPS panel touch screen display laptop, Dell ল্যাটিটিউডের 3190 2 in 1। And এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা। 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাইডে ভলিউম ন্যাভিগেশন কি দেওয়া আছে, সাইড মাউন্ট করা আছে পাওয়ার কিটা। আর টাচ স্ক্রিন ডিসপ্লে থাকার কারণে আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে, আপনি কোডিং, প্রোগ্রামিং, এডিটিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। আপনি যদি বিগিনার হন, আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা। খুব স্মার্ট লুকিং একটা ডিভাইস, আপনি খুব কম প্রাইসের মধ্যে একটা ভালো ডিসপ্লে রেজলিউশন পাবেন। এবার দেখা যায় আমরা HP ZBook work station. Work station laptop গুলো তৈরি করা হয় সাধারণত 24 hours rough and tough কাজের জন্য, মানে যার নাকি এমন কোনো ডিভাইস চান যেটা তৈরি করা হয়েছে শুধুমাত্র কাজের জন্য। মানে এই ওয়ার্ক স্টেশন laptop গুলো আপনার আগে ইউজ করা হতো অথবা এখনো ইউজ করা হয় বিভিন্ন কলকারখানা মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য, বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, মানে এমন টাইপের ডিভাইস যেগুলো আপনি একটানা 1 মাস 2 মাস অন রাখতে হয়, laptop শাটডাউন করা যায় না। সেক্ষেত্রে এরকম ডিভাইসগুলো তৈরি করা হয়। এন্ড এর বিল্ট ইন সিস্টেম থেকে অনেক উন্নত মানের পারফরমেন্স, আপনি সম্পূর্ণ ডিফারেন্ট স্কেলের একটা পারফরমেন্স পাবেন। এর কিন্তু কালারটাও কিন্তু সম্পূর্ণ আলাদা।
এন্ড এটাকে বলে ওয়ার্কস্টেশন laptop. এটা কোর i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics and customizable. যদি চান র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। পাশাপাশি এটা সম্পূর্ণ IPS panel, touch screen display laptop and ডিসপ্লেটা অনেক সুন্দর, উন্নত মানের ক্যামেরার উপরে শাটার সিস্টেম দেওয়া আছে এন্ড ডুয়েল লেন্সের ক্যামেরা। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ডিভাইসটা। ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে। আর প্রাইস থাকবে 35,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপে আছে ঢাকা mirpur 10, SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের 3 তলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে আপনি অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে, একটা বক্স চাইলে আপনি নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে একটা laptop কেনার পর কিছু আনুষঙ্গিক থিং কেনা লাগে, আপনারা কেনা লাগবে না, আপনি সবকিছু কিন্তু laptop এর সাথেই পাচ্ছেন, অথবা আপনার এক্সট্রা যে খরচটা হতো এটা কিন্তু অলরেডি আপনার সেভ হচ্ছে। আর পাশাপাশি আমাদের কাছে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টে দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।